আসসালামু আলাইকুম। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য খুব স্পেশাল হতে যাচ্ছে। দেখেন, আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত কালেকশনগুলো আপনাদের মাঝে প্রোভাইড করে থাকি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, বেস্ট একটা বাজেটের ভিতর। প্রত্যেকটা ডিজাইন থাকবে আনকমন কালার কোয়ালিটি এবং হচ্ছে ডিমান্ডিং কালেকশন। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন কত সুন্দর এই প্রিন্টটা, একেবারে ভাইরাল একটা প্রিন্ট, একেবারে ভাইরাল একটা প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস রেঞ্জটাও আমরা 500-র মধ্যে দিয়ে দিব। এত ভালো কোয়ালিটি আপনাদের জন্য আমরা ইনশাআল্লাহ দিচ্ছি একেবারে চিপ রেটের ভিতরে। দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন, অনেক ভালো কোয়ালিটির মধ্যে থাকবে এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, কিন্তু সম্পূর্ণ 5 হাত, হ্যাঁ সম্পূর্ণ 5 হাত দোপাট্টাটা কিন্তু থাকবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। আর আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট খুব ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে আপনাদের জন্য প্রস্তুত করে থাকি। প্রত্যেকটা ডিজাইন একেবারে নিখুঁতভাবে দেখা হয়, কোনো সমস্যা আছে কিনা সেটাও কিন্তু ভালোভাবে পর্যবেক্ষণ করে তারপরে আপনাদের জন্য প্রস্তুত করা হয় আমাদের এখানে। তো আলহামদুলিল্লাহ যারা হচ্ছে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে ইচ্ছুক আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সবসময় বেস্ট কোয়ালিটি, বেটার কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলোই আপনাদের মাঝে দিয়ে থাকি একেবারে বেস্ট একটা প্রাইসে। আর এই যে প্রোডাক্টগুলো আমি আজকের ভিডিওতে দেখাচ্ছি এগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য, হ্যাঁ রেগুলার ইউজের জন্য, রাফ অ্যান্ড টাফ ব্যবহারের জন্য একদম পারফেক্ট একটা কোয়ালিটি। আর 500-র ভিতরে আলহামদুলিল্লাহ এত সুন্দর কোয়ালিটি আপনারা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে viral, uncommon, demanding, hit listed. যারা যারা নিতে আগ্রহী আছেন, ছোট উদ্যোক্তা বড় উদ্যোক্তা বলেন, বাংলাদেশের প্রত্যেকটা পাইকারি মার্কেটে আমরা প্রোডাক্ট দিই, বড় বড় মার্কেটে আমরা পাইকারি প্রোডাক্টগুলো দিয়ে থাকি। ইসলামপুর, নিউ মার্কেট, টেরিবাজার, চট্টগ্রাম, করটিয়া, টাঙ্গাইল, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, ঝিনাইদহ, যশোর, বেনাপোল, কুষ্টিয়া, ভেড়ামারা, পোড়াদহ, সব জায়গায় বাংলাদেশের সব প্রান্তে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো যায় সরাসরি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। শত সহস্র কালেকশন আমাদের এখানে আছে। আর বিশেষ করে আমাদের কিন্তু সপ্তাহে 7 দিন শোরুম খোলা থাকে। আপনারা যারা সরাসরি এসে প্রোডাক্ট নিতে ইচ্ছুক আছেন, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের যথেষ্ট পরিমাণ কোয়ালিটি আছে, অনেক অনেক আইটেম আছে, শুধু এই কোয়ালিটি না, আরও অনেক ভিন্ন ধরনের কালেকশন আছে। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। দেখেন আমার এক ভাই আসছে এই মজুমদার শাড়ি কুমিল্লা থেকে, হ্যাঁ ওনার বিল হয়েছে প্রায় 81,500 টাকা। তো আলহামদুলিল্লাহ আপনারা আসতে পারেন, আপনারা এসে যার যার মতো করে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা সবসময় যোগোপযোগী কোয়ালিটি সম্পন্ন কালেকশন নিয়ে কাজ করে থাকি, সেজন্য আপনারা আমাদের কাছে একেবারে সেরা কোয়ালিটি পাবেন। দেখেন চতুর সাইডে শুধু নতুন নতুন কালেকশন আপনাদের জন্য রেডি করা হচ্ছে। আর যারা আসতে পারবেন না তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে দেখবেন, ভিডিও কলে দেখে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো পাইকারি পাঠাই থাকি। দেখেন এই সাইডটা হচ্ছে আমাদের আরও একটা সেকশন, এখানে আছে আপনাদের জন্য ফাইন কটন।
বাটিকের কালেকশন, এটা হচ্ছে বাটিক ওয়ার্ল্ডের মধ্যে, বুটিক্স ওয়ার্ল্ডের মধ্যে থাকবে এই কোয়ালিটিগুলো। ইন্ডিয়ান জর্জেট সুতি কাজ করা সর্ব ধরনের কোয়ালিটি কিন্তু আপনারা একটা শোরুমে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। আর সুতরাং আপনাকে আসতে হবে, আসলে আপনারা বুঝবেন যে হাসিব পারফেক্ট ফ্যাশন কতটা প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন আপনাদের জন্য কীরকম রিজনেবল প্রাইসে প্রোভাইড করে থাকে। এবং সিজনাল যে প্রোডাক্ট, এখন মৌসুম চলছে শীতকালের মৌসুম, এই মৌসুমে কিন্তু শালের ব্যাপক পরিমাণ চাহিদা আছে। দেখেন কাশ্মীরি শালের অনেক অনেক কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের এখানে আছে। হ্যাঁ, তো আপনারা এসে নিচে দেখেন কত সুন্দর সুন্দর এই বাটিকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। তো যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। দেখেন প্রচুর পরিমাণ কোয়ালিটি সম্পন্ন কালেকশন আছে, আসতে হবে, দেখতে হবে ভাই, আসলে দেখলে আপনি বুঝে বুঝে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।